গান হঠাৎ উড়ে গেল কেন? কেন উড়ে গেল নিঃশ্বাস গানটা হঠাৎ করে? বরবাদ নতুন গান, দ্বিতীয় গান বরবাদের, দারুণ হয়েছে গানটা বলা যেতে পারে। সেই গানটা হঠাৎ করে রিয়েল এনার্জি প্রোডাকশনের চ্যানেল থেকে কেন উড়ে গেল? এইটা না সত্যি কথা বলছি, মানে খুব মানে পেনফুল ব্যাপার। কেন পেনফুল ব্যাপার? কারণ আমি অলরেডি আগে একটা ভিডিও বানিয়ে ফেলেছিলাম, আর সেই ভিডিওটা প্রায় 1 ঘন্টা মতন গানটা ছিল তখনকার, এবং 1 ঘন্টায় প্রায় 1 লক্ষ ভিউজ জেনারেট করে ফেলেছিল কিন্তু প্রায় গানটা, এবং হিউজ ভিউজ পাচ্ছিলো, পাবলিক হেভি দেখছিলো, ক্রেজি ব্যাপার স্যাপার হচ্ছিলো। হঠাৎ করে গান উড়ে চলে গেল, গান আর পাওয়া যাচ্ছে না। কী হলো রে ভাই, কেন হলো রে ভাই? রিয়েল এনার্জি প্রোডাকশন কী করলো, হঠাৎ করে গান কেন নেই? সিরিয়াসলি বলছি, আমার তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সাথে কানেকশন নেই, তাই আমি বলতে পারবো না যে কেন এক্স্যাক্টলি উড়ে গেল। তবে আমার যেটা মনে হয় সেগুলোর আমি পসিবিলিটিস নাম্বারসগুলো বলছি। এবং হঠাৎ করে তারপরে কিছুক্ষণ আগে আমার কাছে নোটিফিকেশান আসে, তারপরে আমার কাছে কমেন্টসও আসে যে দাদা গানটা উড়ে গেছে। তো আমি তারপরে বুঝতে পারি যে আচ্ছা এরকম কেস হয়েছে। তো আমি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস খুলি, তখন দেখি যে গানটা ইতিমধ্যে 14 মিনিটে আবার এসছে, মানে 14 মিনিট পরে, মানে এখন 14 মিনিটে এতে গানটা এসছে, এবং সেটাতে গানটা আবার ভালো ভিউজ জেনারেট করছে, মানে সেমভাবেই কিন্তু আবার গানটা ভিউজ জেনারেট, যে এই গানটা কিন্তু আবার চলে এসছে। দেখো, এ দেখো, তো এই গানটা কিন্তু 14 মিনিট আগে এসছে। এবার তুমি বুঝতেই পারছো যে গানটা আসার কথা ছিল মানে আমাদের ইন্ডিয়ান টাইম অনুযায়ী 6:30, তো 6:30টায় গানটা আসার কথা ছিল, হঠাৎ করে মাঝখান থেকে উড়ে কেন গেল এবং সবাই রিয়াকশান ইত্যাদি করে ফেলেছে। আমার যতদূর যা মনে হয়, দেখো গানটার যা ডিউরেশন তখন ছিল এখনও সেম ডিউরেশন রয়েছে। আমার মনে হয় কোনো টেকনিক্যাল গ্লিচ হয়েছে গানটার ভিতরে। কীরকম টেকনিক্যাল গ্লিচ এক্স্যাক্টটা তো বলতে পারবো না, তবে আমার মনে হয় কোনো একটা দৃশ্য তারা হয়তো বের করে দিয়েছিল, যে দৃশ্যটাকে ইনস্ট্যান্ট এডিট করে তারা আবার ওই সেম মানে টাইম লাইনটা সেম রেখেছে, বুঝতে পেরেছো? মানে ভিডিও এডিটের যে টাইম লাইন, মানে 2 মিনিট 47 সেকেন্ডেরই টাইম লাইন থাকবে, গানটাও 2 মিনিট 47 সেকেন্ডেই থাকবে। কোনো একটা শর্ট হয়তো ভুল করে ভুলবশত দেখিয়ে ফেলেছিল তার আগের গানটাতে, তো সেই শর্টটাকে তারা উঠিয়ে নিয়ে আবার এই গানটাকে ছেড়েছে। এবার এটা হচ্ছে আমার ধারণা, আমার মন বলছে যে এরকম একটা কিছু ঘটেছে। এ বাদ দিয়ে আর কি ঘটতে পারে বলো তো? আমার তো তা আমার কিছু মনে হয় না। আমার যেটা খারাপ লাগছে যে গানটা অলরেডি হেভি ভিউজ পাচ্ছিল, মানে ওটা যদি টানা থাকতো, আমি জানি মেগাস্টার শাকিব খানের মেগাস্টারডাম কী জিনিস, শুধু সাকিবিয়ানরা একটু মানে জেগে ওঠো, ঠিক আছে, এই গানটাকে না আরও বেশি ভিউজ জেনারেট করিয়ে দিতে হবে। কারণ আগে যখন গানটা অলরেডি এসছিলো 1 ঘন্টায় 1 লাখ, মানে অলমোস্ট আমি কনফার্ম টু কনফার্ম বলতে পারি, একদিন যেত 1 মিলিয়নের উপরে ভিউজ জেনারেট করে ফেলতো। তো এই গানটা যখন আবার দ্বিতীয়বার করে এলো না, তো অনেকেরই কাছেই হয়তো কীভাবে নোটিফিকেশান গেল বা কী হলো না হলো, আদৌ ইয়ে পৌঁছালো কিনা, কারণ ওই গানটা সবাই শেয়ার করে দিয়েছিলো, শাকিব খান থেকে শুরু করে সবাই। এখন আমি শিওর যে এই নতুন গানটাও সবাই শেয়ার করবে, রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে শুরু করে সবাই শেয়ার করবে, তাদের ফেসবুক ইত্যাদি পেজেও নিশ্চয়ই নতুন গানটাই শেয়ার হয়েছে। তো আমার যতদূর যা মনে হয়, দেখো এইখানে যে গানটা রয়েছে, এইখানে 2 ঘন্টা আগে যে মানে ইয়েটা শেয়ার করা রয়েছে, সেটা কিন্তু এইটাই দেখাচ্ছে আবার। মানে আমার যেটা মনে হচ্ছে এই গানটাকে প্রাইভেট করা হয়েছিল, এমনটাও হতে পারে যে এই গানটাকে প্রাইভেট করা হয়েছিল, তারপরে এখন আবার পোস্ট করা হলো। সেটা কি অন্য কোনো কারণে, কোনো একটা পার্টিকুলার জিনিস যেটার জন্য এডিট করা হলো। এখানে 2 মিনিট 46 সেকেন্ড দেখাচ্ছে, তাহলে কি 1 সেকেন্ডের কোনো ক্লিপ সেটা উড়িয়ে দেওয়া হয়েছে? আমি বুঝতে পারছি না, সিরিয়াসলি আমি বুঝতে পারছি না। কারণ এদের প্রোডাকশানে যে পুরনো যে লিঙ্কটা রয়েছে, সেটা শাকিব খানও যে 1 ঘন্টা আগে লিঙ্কটা শেয়ার করেছে, সেই লিঙ্কটাই কিন্তু, সেই লিঙ্কটাতে যদি ক্লিক করো তাহলে সেটাই কিন্তু, এই দেখো, এই দেখো, এই দেখো, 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 শাকিব খানের পেজ থেকে যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা কিন্তু দেখো এই জিনিসটা শেয়ার করছে যে if the owner of this video has granted to access please sign in, এই জিনিসটা করা বলছে। আমি জানি না মানে কী হচ্ছে, কেন হচ্ছে, মানে জাস্ট এই যে this video is private এই কথাটা কিন্তু দেখাচ্ছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। This video is private মানে গানটাকে কিন্তু প্রাইভেট করা হয়েছে, মানে আগের গানটাকে কিন্তু প্রাইভেট করা হয়েছে। এবার কেন করা হয়েছে, কী বৃত্তান্ত, এক্স্যাক্টলি কারণটা কী, সেটা সত্যি বলছি আমার জানা নেই। কিছু একটা গণ্ডগোল তো হয়েছে, এটুকু আমার মন বলছে যে কিছু একটা গণ্ডগোল হয়েছে সম্ভবত। তবে যাক বাদ দাও, কী দরকার ভাই, কী যায় আসে ভাই। নতুন গানটা আবার চলে এসেছে, গানটা আবার সুন্দরভাবে ফ্রেশভাবে চলে এসেছে, সেটাকে আমরা শুনবো এবং সেটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে এসেছে। কোনো একটা টেকনিক্যাল গ্লিচ হয়েছিল এটুকু আমার মন বলছে। তো আবার ফ্রেশভাবে গানটা চলে এসেছে, গানটা আমরা শুনবো। অলরেডি আমি 8-10 বার শুনে ফেলেছি, আবারও মানে আরও শোনার ইচ্ছা আছে পরবর্তীতে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।